আগামীকাল সন্ধ্যা ছটার সময় তফসিল ঘোষণা হবে এবং আপনারা আগামীকাল সন্ধ্যা ছটার সময় তফসিল ঘোষণা করা হবে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল আপনার অনিয়ারে আপনাদেরকে জানিয়ে দিবেন। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এখানে তফসিল ঘোষণা করে দিবেন আগামীকাল আগামীকাল এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছটার সময়। আমরা সীমানা নিয়ে যে একটা খবর পেয়েছি, আমরা অ্যাডভোকেট অন রেকর্ড অথবা শর্ট কি বলে অর্ডার পাওয়ার পরে এ বিষয়ে কমিশন সিদ্ধান্ত নেবেন। কালকে তিন তিন আসন আপনার তফসিল কালকে ঘোষণা করা হবে। এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে তিনশো আসনে, কারণ আমরা এখনো পর্যন্ত তো কোর্টের কোনো অর্ডার পাইনি। অর্ডার পাওয়ার পরে যদি সংশোধন লাগে সেটাও সেভাবে করা যাবে। আমার মনে হয় না, কেননা এই কারণে যে আমরা এখনো পর্যন্ত কোনো আপনার অর্ডার আমাদের হাতে এসে পৌঁছায়নি। ভাই, আমরা পাই নাই, যখন যেটা পাইনি সেটার উপরে নিয়ে কথা বলার থেকে না বলাটাই ভালো। আমি আপনাদেরকে আবারও বলছি, আগামীকাল সন্ধ্যা ছটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন।